থানাতে বসে ধর্মনগরের আইন শৃঙ্খলা নিয়ে ক্ষোভ জানালেন বিধানসভার অধ্যক্ষ। নতুন ওসি মীনা দেববর্মার সাথে দেখা করে তিনি কি বললেন দেখুন।
আমি আপনার কাছে আইছি জাস্ট ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবহাল আছেন এখন রাইট now?
আমি নতুন আজকে জয়েন করছি, এখন ঘুরতেছি আমি আমার থানা চত্বর ইয়ে করছি, এখন বাইরে বাইরে এসে সবার সাথে কথা বলবো, দেখি।
কথাবার্তা বলেন, ড্রাগস
অবশ্যই অবশ্যই এটা লেগে আমি নিজে খুদ বাইরে।
সিরিয়াস অবস্থা। আমি আগের ওসিকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন আমি বলতেছি। এছাড়া আদার্স ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও কিন্তু আমাদের ফেভারে না,
আচ্ছা,
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে, এটা আপনি দেখবেন। রাত্রেবেলা সাড়ে নটা দশটার পরে পার্মানেন্ট কিছু লোক আসে এখানে ধর্মনগরের পিএসএ, পার্মানেন্ট। এরা কিন্তু যদি কেউ যদি কেস দিতে আসে তে সে ডেলি আসবে না, মামলা দিতে আসলে ডেলি আসবে না। এ যারা দুই চার পাঁচ ছয় সাতজন আসে ভেস্টেড ইন্টারেস্টে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
না না, ভয় পাওয়ার তো কোনো না,
না পায়, আমার কথা, এরা ভয় পায়, আপনার স্টাফরা ভয় পায়। তারা হচ্ছে গিয়ে তাদের লার্জার দেন লাইফ, এরা হচ্ছে কিন্তু ক ক অক্ষর গো মাংস। তাদেরকে no need for any fairness, no need for any care. যে প্রয়োজনে আসে এক দুই তিন চার মিনিট প্রয়োজনে, they should go, don't give any indulgence to them. ঠিক আছে? হবেন। আমি আশা করি আপনার বলিষ্ঠতায় ধর্মনগরের যা যা লুপহোলস আছে ল অ্যান্ড অর্ডার সম্পর্কে, সেটা আপনি স্ট্রংলি ধরুন।
আমার তরফ থেকে আমি যথেষ্ট ইয়ে রাখবো।
ফাইন,
তারপরে বাকিটা আপনারা যদি আমার হেল্প করেন তাহলে আমি চেষ্টা করব পরিবর্তন করার।
না না একশো বার করবো। এছাড়া এছাড়া যদি মনে করেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের আপনি দৃষ্টি একদম স্ট্রেইট, কাদের পক্ষে ফেভারনেস না, সে and even and even me also.
না, এটা না, As per law যেটা হইব ওইটা আমি রাখব।
Okay, thank you. না লাগবো না, আপনি শক্ত করে ধরেন ল অ্যান্ড সিচুয়েশনটা রাইট,
জল আনো না, আমি নতুন আইছি, কিছু ইয়ে করতে জল খান না আমার তরফ থেকে।
আচ্ছা rightly law and order situation ধর্মনগরে up to the mark না।
হ্যাঁ, এটা এটা খবর পাইছি, আমিও দেখি যতটুকু আমি কইরা আইছি, আমার অথরিটি আমার অতটুকু মানে আশা আশা রাখতেছে আমার এই জায়গাতে দিতে, আমিও আপ্রাণ চেষ্টা করবো আপনারা ইয়েটা রাখার লেগে। দেখি আমি কতটুকু
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো হইলে, স্ট্রং হইলে ডিপার্টমেন্ট যেমন সুনাম হয়, আমাদের সরকারের সুনাম হয়।
এটা যতটুকু পারি আমি।
ওকে, পারতে হবে আপনাকে, কারণ আমি বারবার বলছি যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পক্ষে ফেভারেবল না।
তো রাখতে লাগবে।
থাকবেন। আর সরকারের সুনাম এমপ্লয়ীদের হাতে, বিশেষত বিশেষত আপনাদের ডিপার্টমেন্টের হাতে।
ঠিক আছে।
ঠিক আছে, চললাম ম্যাডাম।
হ্যাঁ।
শিওর।